কাকা, যতটুকু দিলাম মাংস ছাড়া সবকিছু হয়েছে না ঈদে?
হ্যাঁ, খুব যথেষ্ট হয়েছে, যথেষ্ট।
হুম, ঈদে তো মাংস ছাড়া এর বাইরে কোনো বাজার নাই আছে?
না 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 বাবা, আল্লাহ খুব ভালো রাখলাম বাবা, আলহামদুলিল্লাহ।
কাকা, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ ভালোই লাগছে।
শরীরটা ভালো
শরীর তো ওর বাবা তো একটু হালকাই হয়েছি একটু। আল্লাহ আল্লাহ এলে খুশি, এলে খুশি বাবা।
না? খুশি থাকতে হবে।
কেরাম একটা দাদা রে কেরাম আল্লাহ রাখবো।
কাকা, আপনার নামটা কি?
আমার নাম নিজামুদ্দিন হাজি।
নিজামুদ্দিন।
হ্যাঁ, তোর একটু দুর্বল বাবা, একটু দুর্বল, একটু দুর্বল।
দুর্বল। বয়সটা কত হয়েছে আপনার?
বয়স ধরে সংগ্রাম 26 বছরের বয়স, সংগ্রাম 26 বছরের বয়স।
তো অনেক।
হ্যাঁ
আন্টি, আপনি কেমন আছেন?
বালাই বাবা না, আমার বালা না, বালাই আমার বালা না।
হুম, জি আলহামদুলিল্লাহ। আপনার শরীর কেমন?
আমার শরীর বাবা এই বেলা এই বুড়া।
বালা মন্দ মিলায়া চলতেছে
সারাদিনই তো বাবা বইতে অন্তর এই চলতারি না, কিনো যাইতারি না, কিছু না, বাইতে বইতে।
তাই? কাকা, এখন সংসার কিভাবে চলতেছে?
বাবা,
আল্লাহ চালাইতেছে,
আল্লাহ সালা,
হুম,
আল্লাহ চালাইতেছে।
আল্লাহ সালা ধরব ভাই উচিল্লা।
ঈদের বাজার করছেন কাকা?
বাজার না করছি না মানে
না
করেন নাই?
না,
না, বাজার করছেন আমরা না।
বাজার করছে না? বাজার কি লাগবে না
ও বাবা, আপ পয়সা এলে আনবো, না আনলে না আনবো।
কাকা? ঈদে তো বাজার লাগবে।
এই যেরকম করাইতে
মাংস তো একটা ব্যবস্থা আল্লাহ করবে, যেহেতু কুরবানির ঈদ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু বাজার কিন্তু লাগবে, লাগবে না
লাগবো লাগবো
কাকা? আমি আপাতত আপনার জন্য ঈদের বাজার নিয়ে এসেছি,
বাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যতটুকু লাগবে আপনাদের, মাংস ছাড়া।
ঠিক আছে ঠিক আছে।
মাংস তো মানুষ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনি খুশি হয়েছেন?
আমি খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি।
হুম, খুশি হয়েছেন?
ঠিকই আমি বাজার করতেছি না, আমরা দইছি না, আমি খুশি না বেটা।
আচ্ছা ঠিক আছে, তো বাজার দিয়ে যাই আমি।
আচ্ছা ঠিক আছে
এই যে এখানে আছে পোলায়ের চাল, ঠিক আছে? আর কাকি, এখানে আছে ভাতের 2.5 কেজি চাল, আর এখানে আছে 2.5 কেজি, ওই লোকা 5 কেজি, ঠিক আছে?
বাবা।
এটা লোকা ডাল।
আচ্ছা
আন্টি, এটা লোকা হলুদের গুঁড়া, এটা সজের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এটা লোকা মাংস মশলা সব আছে এটার ভিতরে। হ্যাঁ, A to Z। রসুন, এই লোকা আদা, এই লোকা পেঁয়াজ, সেমাই।
ঠিক আছে।
চাচি, এই জায়গাতে আছে চিনি, লবণ, তেজপাতা, এটা হলো নুডলস, আর এখানে আছে সয়াবিন তেল। এখন কাকা যতটুকু দিলাম মাংস ছাড়া সব কিছু হয়েছে না ঈদে?
হ্যাঁ, খুব যথেষ্ট হয়েছে, যথেষ্ট।
ঈদে তো মাংস ছাড়া এর বাইরে কোনো বাজার নাই আছে?
না না না,
কাকি, মাংস ছাড়া এর বাইরে কোনো বাজার আছে?
হ না না না।
কাকা খুশি হয়েছেন আপনি?
বাদাম আমি খুব খুশি, খুব খুশি বেটা। এমনি কিনতাম।
খুশি?
হ্যাঁ
ওই যে দাদা ডাকতেছে।
দাদা
কি খবর তোমার? তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি খুশি হইছো? আপনার নাতি
হ্যাঁ
সত্যি।
সুন্দর করে ডাকতেছে, হ্যাঁ দাদা দাদা।
আছে।
আন্টি যতটুকু পারলাম মা, হ্যাঁ কাকা, আর এই যে আজকে বাজার দিলাম যে আপনাদেরকে, এই বাজারের টাকাটা দিছে আমার একজন প্রবাসী ভাই, ঠিক আছে?
আচ্ছা খুশি। আচ্ছা যাই হোক, যাই হোক,
ওনার পরিবারে যারা রয়েছেন তাদের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে ভালো রাখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।